এ পৃথিবীতে হাজারো রকমের ভাষা রয়েছে। বেশিরভাগ মানুষই মনে করে এ পৃথিবীতে ৬৫০০টি ভাষা আছে, কিন্তু আসলে গবেষণা করে পাওয়া গেছে ৭১০৬টি। তবুও ভাষার সংখ্যার ব্যাপারে পরিষ্কার কোনো উত্তর নেই। এ হাজারো ভাষাগুলোর মাঝে ইংরেজিকে আন্তর্জাতিক ভাষা হিসাবে ব্যবহার করা হয়। এ ইংরেজিতেই রয়েছে ২৬টি বর্ণমালা বা অ্যালফাবেটস। এ ২৬টি বর্ণমালা দিয়ে তৈরি করা যায় হাজারো লাখো শব্দ। আবার সেই শব্দগুলি ব্যবহার করে গঠন করা যায় অসীম সংখ্যক বাক্য। ইংরেজিতে মোট ১৭,০১,৪৭৬টি শব্দ আছে। এদের মধ্যে ৪৭,১৫৬টি শব্দ দৈনন্দিন জীবনে কথোপকথনে ব্যবহৃত হয়ে আসছে। এই ইংরেজি ভাষার কিছু অজানা বা কিছু আকর্ষণীয় তথ্য নিয়ে ত্রিজগতের এ পর্বে আপনাদের স্বাগতম। ইংরেজি শব্দ ম্যাডাম, লেভেল এবং রিভাইভার শব্দগুলোকে উল্টো করে পড়লে একই হবে। অর্থাৎ ম্যাডামের MADAM কে উল্টো করে পড়লে ম্যাডামই হয়, আবার লেভেলের LEVEL কে উল্টো করে পড়লেও লেভেলই হয়। রিভাইভারের REVIVER কে উল্টো করে পড়লে রিভাইভারই হয়। A quick brown fox jumps over the lazy dog বাক্যটিতে ইংরেজি অ্যালফাবেটের ২৬টি অক্ষরই আছে। I am এটি ইংরেজির সবচাইতে ছোট বাক্য। ইংরেজিতে ৫টি ভাওয়েল আছে, এ, ই, I, O এবং you. Education O favourite এ দুটি শব্দে ইংরেজি গ্রামারের সবকয়টি ভাওয়েল আছে। এডুকেশনের ই, U, A, I, O এবং ফেভারেটের A, O, U, I, E. Abstemious এবং ফ্যাসিশিয়াস শব্দগুলোতে সবগুলো ভাওয়েল আছে। মজার ব্যাপার হলো শব্দের ভাওয়েলগুলো ক্রমানুসারে সাজানো আছে।
ইংরেজি কিউ দিয়ে গঠিত সকল শব্দে কিউ এর পর ইউ আছে, যেমন কোয়াট, লিকুইড, কুইন ইত্যাদি। একই অক্ষরের পুনরাবৃত্তি না করে সবচাইতে দীর্ঘ শব্দ হল আনকপিরাইটেবল। রিদম সবচেয়ে দীর্ঘ ইংরেজি শব্দ যার মধ্যে ভাওয়েল নেই। ভাওয়েলযুক্ত সবচেয়ে ছোট শব্দ হল এ এবং আই. ভাওয়েলবিহীন সবচেয়ে ছোট শব্দ হল বাই। গুপ্ত হত্যার ইংরেজি প্রতিশব্দ অ্যাসাসিনেশন। এটি মনে রাখার সহজ উপায় হল গাধা গাধা আমি জাতি, অর্থাৎ গাধা গাধা আমি জাতি। এটির ইংরেজি করলেই গুপ্ত হত্যার ইংরেজি প্রতিশব্দ হয়ে দাঁড়ায়। একইভাবে লেফটেন্যান্ট বানান মনে রাখার জন্য সহজ উপায় হল মিথ্যা তুমি 10 পিঁপড়া। ইউনিভার্সিটি শব্দটি লেখার সময় ভি এর পর ই ব্যবহৃত হয়, কিন্তু ভার্সিটি শব্দটি লেখার সময় ভি এর পর এ ব্যবহৃত হয়। আনকমপ্লিমেন্টারি এই শব্দতে সবগুলো ভাওয়েল আছে। মজার ব্যাপার হলো শব্দের ভাওয়েলগুলো উল্টো ক্রমানুসারে সাজানো আছে।
ত্রিজগতের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিতে পারেন এবং আগামীতে এমন আরও আকর্ষণীয় তথ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।